What's up guys, it's Mr. Triple and welcome to my channel. Guys, আমরা যদি আমাদের র্যাঙ্কের লিডার বোর্ড চেক করি এবং পুরো রিজিয়নকে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছ পুরো রিজিয়নে এক নম্বরে রয়েছে AS Salman নামের এই ভাইটি, যার স্কোর রয়েছে ৯৯,৮১৩। ভাই আমাদের স্কোর দেখো ভাই, আমরা ৩২০০ স্কোরে যে হিরোইক ডান করি আর এদের স্কোর ৯৯,০০০। ভাই কেমনে সম্ভব? ওনার প্রোফাইলে দেখতে পারতেছো ৮৫,০০০-এর মতো লাইক রয়েছে। ওনার এই সিজনে এক নম্বরে রয়েছে র্যাঙ্কে, ওনার ৯৯,৮১৩-র মতো আপাতত স্কোর রয়েছে এবং এই স্কোরটাকে মাইনাস করার জন্য আজকে আমরা ওনার সাথে র্যাঙ্কে ডুও ভার্সেস স্কোয়াডে একটা ম্যাচ খেলতে যাচ্ছি। ভাই একবার ভাবো, পুরো রিজিয়নের মধ্যে যে এক নম্বরে তার সাথে ডুও ভার্সেস স্কোয়াড খেলবো র্যাঙ্ক ম্যাচে। তো চলো গাইস, সালমান ভাইকে ডাকা যাক, ওনার ব্যাপারে জানা যাক এবং ওনার সাথে গেম প্লে করা যাক। আসসালামু আলাইকুম সালমান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
ভাই আপনি এই পুরো রিজিয়নের মধ্যে এক নম্বরে রয়েছেন বিআর র্যাঙ্কে, এত স্কোর কেমনে করেন? হ্যাঁ, আপনার স্কোর ভাই ৯৯,০০০, আমার স্কোর ৩,০০০ ভাই, ডিফারেন্স দেখছেন?
জি ভাই, একদম সিজন স্টার্ট হওয়ার পর থেকে টানা গেম প্লে করা লাগে 24 আওয়ার এবং প্লাস।
একেবারে ২৪ ঘন্টা কোন রকমের অফলাইন থাকে না আইডি।
জি জি না, একদম ননস্টপ 24 ঘন্টা।
স্কোর দেখেই বোঝা যাইতেছে অবশ্য ৯৯,০০০-এর মতো স্কোর আপনার এখন র্যাঙ্কে, কিন্তু ওই স্কোরটাকে মাইনাস করানোর ধান্দায় আমরা রয়েছি, বুঝছেন? আমি ভাবতেছিলাম আপনার সাথে ডুও ভার্সেস স্কোয়াড একটা খেলতে।
সমস্যা নাই ভাই, মাইনাস হলে কোনো প্যারা নাই, নিচে যা জি ভাই।
সত্যি? আরে ভাই কি বলছেন এটা ভাই, ভাই ভাই thank you ভাই, thank you. চলেন আমরা ডুও ভার্সেস স্কোয়াডে আগে যাই, তারপরে যে আপনার সাথে বাকি কথাগুলো বলি। আচ্ছা, আপনি সৌদিতে থাকেন, এমনি বাংলাদেশ এখন কোথায় আছেন?
জি জি, আমি এখন সৌদিতেই আছি, আপনার রিয়াদে।
ওরে ভাই, পিং কত দিতেছে?
আমার পিং সবসময় সলিড ভাইয়া, 90 95।
ওইটারা সলিড বলতেছেন ভাই, বাংলাদেশের মানুষ ৯০-৯৫ পাইলে বলে গালাগালি শুরু করে দেয়।
জি ভাই, আপনি বাংলাদেশে, না না, আমি বলি, আমার মতো অনেক আছে বাইরে থেকে খেলে, কিন্তু ওদের পিং 200-র নিচে দেয় না ভাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সেটাও ঠিক, সেটাও ঠিক।
আমারটা তাও 90 95 দেয়। আমি হাই স্পিড খেলি।
বাইরের কান্ট্রি হিসেবে ৯০-৯৫ পাওয়া তো অনেকটা। আপনার আইডিতে টোটাল মিলে কতজন খেলে?
আমার আইডিতে খেলে তো আমি তো একটা আইডি পুশ দিই না, আমি তো 3 থেকে 4টার উপর আইডি পুশ দিই পার সিজন।
৩-৪টা আইডি কেন?
ব্ল্যাক লিস্ট 1 তারিখে আমরা পুশ স্টার্ট করি, 2 তারিখে সকাল, মানে টানা 18 ঘন্টা পরে আমরা ইনশাল্লাহ টপ ওয়ানে ঢুকে যাই।
হ্যাঁ
প্রত্যেক সিজনে এরকম হয়। তো 3 তারিখ সকাল 7টার দিকে আইডি গুলা ব্ল্যাক লিস্ট হয়ে যায়, রিজন থেকে 100 150 আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
তো এগুলা যে আমাদের যে এখন যে আইডিটা আছে ওইটা দিয়ে আমি জোন পুশ করাইছিলাম, বুঝছেন?
হ্যাঁ
করাইছি যে আমাদের জোন পুশাররা ভালো জোন পুশ দেয়, তো স্কোর মোটামুটি হাই ছিল, এটা খেলাইছি তো টপ অন হয়ে গেছে আর কি।
হুম।
এরকম অনেক আইডি পুশ দেওয়া লাগে।
না এইটা মানে মানে আপনারা একটা আইডিতে টার্গেট রাখেন না, আপনারা 3 4টা আইডি, এই একটা আইডিতে কয়জন খেলে এটা বলেন?
হ্যাঁ, আমরা 3 থেকে 4টা আইডিতে টার্গেট।
পার আইডিতে কয়জন করে খেলা লাগে?
একটা আইডি 3, সালমান এক আইডিতে।
তিনজন খেলে না?
হ্যাঁ, এক আইডিতে 3 জন করে, তিনটা আইডিতে আপনার 9 জন খেলা লাগে।
ভাই রে ভাই, এক আইডিতে তিনজন খেলা লাগে যেন 24 ঘন্টা ওই আইডিটা অ্যাক্টিভ থাকে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভ থাকে এরকম প্রায় তিনটা আইডি।
আর তারপরে যে ওই আইডি যদি আবার কোনো কারণে মাইনাস হয় অথবা মানে কোনো রিস্ক থাকে যে মাইনাস অথবা হচ্ছে ব্ল্যাকলিস্ট হওয়ার, এর জন্য এক আইডি পুশ হয় না, পুশ হয় হচ্ছে তিনটা আইডি।
হ্যাঁ, ভিন্ন ভিন্ন আইডি করতে
তার মানে তিন আইডিতে তিনজন করে 9 জন। ভাই রে ভাই, অন্য লেভেলে প্যারা ভাই এগুলো।
ভাই, যেমন প্যারা তেমন কষ্ট, অনেক কিছু ভাই, জন পুষার ম্যানেজ দেওয়া কত কষ্ট।
সেটাই ভাই, সেটাই সেটাই সেটাই।
সেই কিন্তু একটা জিনিস কি, যে অভ্যস্ত হয়ে গেছি তো ছাড়তে পারি না ভাই, অনেক ইচ্ছা করে ছাইড়া দিতে, কিন্তু আবার লাস্টে যায় পারি না।
যাক ভাই, দিন শেষে যদি আচ্ছা মন চায় আর প্যারা না নিতে, কিন্তু তারপরেও অভ্যাসের কারণে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আবার ঠিকই নেওয়া লাগে, কেন জানি ভাল লাগে না।
আচ্ছা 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 ভাই বলেন, আপনার তিনটা আইডির ওনারই কি আপনি নাকি? মানে খেলে তো অনেকজন, টোটাল 9 জন, কিন্তু তিনটা আইডির ওনার কে?
জি ভাই। হম, খেলে অনেক মালিক তো আমি।
আচ্ছা, আপনি কি ফোন প্লেয়ার না পিসি?
ফোন ফোন ফোন, আমার স্কোয়াড থেকে ধরে সবাই ফোন।
আহ সেই ভাই, সেই ভাই, স্কোয়াডের সবাই ফোন।
স্কোয়াডের সবাই ফোন, একদম জোন পুষার থেকে ধরে যা আছে সব ফোন প্লেয়ার।
ভাই রে ভাই, এইগুলো হচ্ছে আমাদের জন্য অ্যাচিভমেন্ট গাইস। ফোন প্লেয়ার হয়ে দেখো দেখো গাইস, একেবারে পুরো রিজিয়নের মধ্যে এক নম্বরে হয়ে বসে আছে। আর শুধুমাত্র উনি না, উনার স্কোয়াডের সবাই, তার মানে তিনটা আইডিতে 9 জন যে খেলায় সবগুলো হচ্ছে ফোন প্লেয়ার ভাই, সেরা। গাইস আমাদের ভুলে যাওয়া যাবে না, আমরা কিন্তু খেলতেছি 2 ভার্সেস স্কোয়াডে, তাও আবার রিজিয়নের এক নাম্বার প্লেয়ারের সাথে। উনি যতই বলুক উনার মাইনাস খাইলে সমস্যা নাই, কিন্তু আমার নিজের কাছে খারাপ লাগবে যদি একটা ম্যাচে আমরা মাইনাস খাই। আর্সেনালে উড়ে উড়ে উড়ে
এ ভাই, পিছন থেকে চলে।
ভাই ভাই ভাই, আমি তো সিপাই পড়ে গেলাম, গ্লুয়াল নাই,
হ্যাঁ না, হ্যাঁ না, পারবেন পারবেন। ওই যে এই সাইডে থেকে প্লেয়ারটা আপনার ইয়া করছে, কি জানি বলে, ইয়ার পিছন দিকে উঠে আসছে।
খারাপ মারবো যে গ্লুয়ালও নাই,
ও ভাই,
প্রত্যেকে আসতেছে, এও তো বোঝা যাইতেছে না।
ও ভাই, কি মারেন ভাই। টু শট আর কিং ভাই।
পাম্পটে দিয়েন না ভাই,
না ভাই, সিরিয়াসলি, আমি তো মরেই গেলাম ভাই।
ওরে হিল দিয়ে দিছি রে চান্দুরা। আমার গ্লুয়াল ছিল না ভাই, কি প্যারাটা দিছে আমাকে দেখছি।
হুম,
ও এরা এরা মনে হয় ফাইট লেগে গেছে ভাই, আমরা মনে হয় এদের নিজেদের মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিছি,
Go for the arsenal.
মানে এরা এরা ফাইট করতেছে। হ্যালো ভাই, উরে ওরে ভাই ওপি ভাই মেরে দিছিল, এইখান থেকে বাঁচিয়ে দিল আমাদের সালমান ভাই। আইসা পড়েন, আইসা পড়েন। ও
পিছেরটা লিড দিয়া দেয়, সামনে চলে প্লেয়ার আছে ভাই।
এটার উপরে, হ্যাঁ হ্যাঁ ছাদের উপরে।
ভাই যে ড্যামেজ, যারা গ্লুয়ালার ভিতর দিয়ে মেরে দিছি এটারে। আমি খালি ভাবতেছি ভাই 9 জন মিলে পুশ দেয় জাস্ট একটা আইডিকে
SBD1।
Double kill.
টপে নিয়ে যাওয়ার জন্য, 9 জনকে কন্ট্রোল করাও তো একটা ব্যাপার।
আমাদের টার্গেট থাকে আমরা ওল্ড পুশার করে নিয়ে ফেলাই।
প্লেয়ারও তো ভালো করে চুজ করা লাগে, প্লেয়ার ভালো না হইলে তো আরেক বিপদ।
তো এরকম আইডি ব্ল্যাক লিস্ট যায়, তো আইডি ব্ল্যাক লিস্ট যায়, তারপরে আপনার এরকম দেখে অনেক আইডি পুশ করা লাগে, নাহলে আমার টার্গেট থাকে একটা দুইটা আইডি, মানে টপ 1 আর টপ 2 এর ভিতরে একটা থাকতে হবে, এরকম।
বেচারারা এত কষ্ট করতেছে মারার, কিন্তু মারতে পারে না। না আমরা ঘুরতে থাকবো ভাই, একটু সিনারি দেখতে থাকি, এরা মারামারি করি। যে এখানে মনে করেন আমরা এটারে একটু মাইটে দেয়া যায়, তাই না ভাই? ভাই কি বলেন, এটারে ছক্কা দিব বলেন খালি?
মারার দেখা দেখা দেন, দুইটারে দুইটারে একসাথে ছাড়বেন ভাই।
ভাই কারে বললাম একটা আপনার আমাদের এখানে, আরে গাড়িতে উঠে বসে আছে দেখেন না। এ আমার টিমমেট ক্যামেরা কিরা পারমিশন চাইছো নাকি আমার কাছ থেকে?
Triple kill.
উঠে যান, উঠে যান ভাই। আচ্ছা পরে উঠেন, পরে উঠেন, কোনো সমস্যা নেই।
ভাই থার্ড পার্টি করতেছে ভাই, টিম আপ করতেছে ভাই।
এটা টিম আপ করে, এটা কি ঠিক ভাই বলেন তো? এটাও টিম আপ করে ভাই, সুন্দরীও টিম আপ করে।
টিম আপ করেন না ভাই, আইডি ব্রোঞ্জ দেয়া দেয়, আমরা গ্র্যান্ড মাস্টার তো, তাহলে আমি দূরে যাই, আপনি টিম আপ করেন।
আচ্ছা আচ্ছা দাঁড়ান দাঁড়ান, তাহলে আপনি দূরে যান, আপনারা গাড়িতে পিক করতেছি। গাইস টিম আপ করা যাবে না, আইডি ব্রোঞ্জে দিয়ে দেয় না, ব্রোঞ্জে দেয় মানে আপনি তো হিরোইকে, মানে হিরোইক কি একেবারে গ্র্যান্ড মাস্টারের টপে রয়েছেন,
একদম একদম ইয়ার থেকে ব্রোঞ্জ দিয়ে দেবো, গ্র্যান্ড মাস্টার টপ 1 থেকে ব্রোঞ্জ দিয়ে দিব ভাই।
মানে আপনার 99 স্কোর থেকে একেবারে ব্রোঞ্জের স্কোরে চলে যাবে।
হ্যাঁ একদম জিরো স্কোর করে দিব, জিরো স্কোর।
ওরে ভাই, এটা তো ডেঞ্জারাস জিনিস ভাই, এটা তো মাইনাসের থেকেও ডেঞ্জারাস,
এটাই তো সবচেয়ে বড় বিগ প্যারা লাগে ভাই।
মানে সব কষ্ট বৃথা হয়ে যাবে এক সেকেন্ডের মধ্যে।
অনেকে আছে টিম আপ করে ভাই, কারণ কিছু করার নাই তো ভাই, পরিস্থিতি।
গাইস উনারা চাইলেও টিম আপ করতে পারে না গাইস, উনারা চাইলেও টিম আপ করতে পারে না।
হ্যাঁ
গাড়ি আসতেছে ভাই, দেখেন ধাক্কা টাক্কা মারেনি, এটা ধাক্কা মারতেছি আমি, আপনি বাকিটা ক্লিয়ার দিয়েন। হ্যালো চান্দু, আসো নি কেউ? ওরে ভাই দিছি, thank you দিয়েন একটা ভাই।
welcome.
ওরে এখানে কি চলতেছে, গ্যাঞ্জাম নাকি? হ্যালো ভাই ওয়াকং, এটারও দিয়ে দিছি ভাই। কিল আসলে করতেছে অনেকগুলো, হ্যাঁ, কিন্তু দিন শেষে আমার পকেট আসতেছে না একটাও,
Quadra kill.
এই হিসাব মিলাইতে পারতেছি না। আসেন আসেন, আপনাকে নিয়ে একটু ঘোরাঘুরি করে যে মনসের ট্রেকে। সেই গ্যাঞ্জাম লেগে আছে ভাই। আমরা চিকনে কি সুন্দর করে কিলগুলো নিয়ে নিতেছি দেখেন না, কোনো পরিশ্রম ছাড়া। আমি খালি ধাক্কা মারতে থাকবো,
মনস্টার ট্রাক তো ভাই অন্দর যান, মানে পুষারদের যান ভাই, লাস্টে গিয়ে কাজে আসে।
কি বলেন?
হ্যাঁ।
ওরা আসলো আসলো ভাই, উঠেন। ওরা আসলো ভাই, দুইটা আসছে ভাই, মনস্টার দিছে আপনারে, কোনো সমস্যা নাই। আমি ওইটা দেখে আগে আগে মনস্টারে উঠে গেছি। এনিমি প্লিজ হিল টিল দিও না, আমার টিমমেট এখানে।
ও এরাও মনস্টার দিয়ে ডাক্তার ভাবতেছে ভাই।
মরেন মরেন তাড়াতাড়ি মরেন।
Dominating.
আমি ওদের দুইটা মনস্টার দিয়ে যে আসছে ওইটা দেখেই দিছি দৌড়। ভাই আমাদের মনস্টার ট্রাকটা একটু ড্যামেজ ছিল, আমি ব্র্যান্ড নিউ আরেকটা মনস্টার নিয়ে আসছি জোনের বাইরে যে।
আচ্ছা প্লেয়ার
গ্লুয়াল মারা
পারবেন না, জোন এসে পড়ছে, অনেক পারবেন। আপনি পারবেন ভাই বুয়া করতে, আমি রিয়াকশন দিই, ও ধরতে পারবেন না ভাই, আমি মরে যাবো আবার।
Thanks.
ও ভাই বাঁচাই।
কোনো সমস্যাই নাই ভাই, বুইয়া করবো কিন্তু দুজনে একসাথে করবো ভাই, কোনো সমস্যাই নেই। ভাই রে ভাই কি চলতেছে কি এই জায়গায়? না ভাই গাড়ির কোনো অস্তিত্বও নাই আপাতত।
গাড়িটা তো মনে হয় চারটা আছে, চারটা আছে, 2 ভার্সেস 2 হয়ে যাবে ভাই।
উরি
এই যে দুইটা, এই যে, এই যে, এই যে, এই যে দুইটা দেখেন, হুকুম হয়ে রয়েছে আমার দিকে।
দেখছি দেখছি। আব্বা মর রে গন্ডার চামড়া।
ভাই,
শেষ পর্যন্ত আর হয়ে উঠলো না। ট্রাই ছিল ভাই, ভালো ছিল, ভালো ছিল, খুবই ভালো ছিল, সুন্দর ছিল ভাই।
সমস্যা না ভাই।
আরে ভাই কি লো দেখা না, 6টা কিল করে বলছে,
আমি ভাই অনেকবার মরছি আজকে সারাদিনে ফার্স্ট ম্যাচ, লাস্টের দিক দিয়ে তো অনেক কেউ খেলি না।
তাও ভালো খেলছে ভাই। কি ম্যাচ ছিল ভাই, লাস্টে যে ভালো বেড়া দিছে সব দিক দিয়ে। Thank you ভাই, thank you আমাদেরকে সময় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আরো খেলা হবে।
ভাই।